নমস্কার, আমি সুপ্রিয়া। বাংলা নববর্ষে আসছে নতুন satellite news channel News Live Bangla. News Live বাংলার দর্শকরা কি চান, চলুন জেনে নেই। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি গুয়াহাটির মালিগাঁওয়ে আদাবাড়ি আনন্দনগরে।
আমি চাইবো যে নিউজটা জানি খুব সত্য হয়।
আমাদের এলাকার সব খবর যাতে কভার হয় এবং চেষ্টা করতে হবে যাতে উত্তর পূর্বের মুখ হয়ে উঠতে পারে এই চ্যানেল। খবরের ক্ষেত্রে চাইবো যে নির্ভরযোগ্য হোক, বাস্তব হোক এবং নির্ভেজাল খবর হোক।
বাংলা নিউজ চ্যানেল আমরা দেখব আর আমরা খুব মানে গর্বিত এটার জন্য।
আমরা বাংলার চ্যানেল বলতে নির্ভর করি আমরা ওয়েস্ট বেঙ্গলের চ্যানেলের ওপর, কলকাতা চ্যানেলের ওপর। এবার এখানে সেই ইয়েগুলো হবে, খবর তো হবেই, আমরা এটা তো নিউজ লাইভ, যেহেতু নিউজ প্রায়োরিটি পাবেই। তার সাথে আমার মনে হয় সাংস্কৃতিক জগতের আমরা সব যত সংস্কৃতির বা গান বাজনার এরা সব বাইরে যায়, আমরা মানে ওই পরিবেশটাকে আমরা ওখান থেকে গ্রহণ করার চেষ্টা করি। এটা আমরা এবার আসামে পাবো, সেটা একটা বড় ব্যাপার। এবং সব খবর আমরা বাংলায় শুনতে পারবো, এটার একটা মানে আনন্দটাই আলাদা।
সত্যিকারের খবরটা যাতে আমরা জনসাধারণরা পাই, এটাই আশা করব নিউজ লাইভের থেকে।
আমরা অনেক কিছুই প্রত্যাশা করি, তার মধ্যে বিশেষ করে যে বাঙালি সমাজের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটা নিশ্চিতভাবে এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবে। তাছাড়া তো সমস্যা আছে, বিভিন্ন ধরনের সমস্যা আছে। একটা চ্যানেলের মাধ্যমে যখন বাংলা কালচার, সমৃদ্ধ একটা কালচার তুলে ধরবে, তো নিশ্চিতভাবে বাঙালিরা আনন্দিত হবে।
পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এরকম বাংলাভাষী অঞ্চল, বরাক ভ্যালি, তাতে যাতে কাভার হয় সেটা আমার ইচ্ছা থাকবে। ছোটদের আকর্ষণ করার মতোও যেন ব্যবস্থা থাকে, তাহলে ওরা বাংলায় বলা শিখবে, আগ্রহী হবে। তো সেই ব্যবস্থাটাও যেন থাকে, সেটা শুধু স্কুলের উপর তো দায়িত্ব না, মিডিয়ারও সেটা রেসপন্সিবিলিটি। গার্জিয়ানদের সচেতন করার দায়িত্বটাও একটা নিউজ চ্যানেল নেবে, সেটা আমি আশা রাখি।
আপনার শহর, আপনার খবর, চোখ রাখুন নিউজ লাইভ বাংলায়।